عن ابن عباس رضي الله تعالى عنه قال، قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: ليس المؤمن الذي يشبع وجاره جائع إلى جنبه. হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলছেন, আমি নবীজিকে বলতে শুনেছি। একটু জোরে বলেন না রে ভাই, সুবহানাল্লাহ। আমি নবীজিকে বলতে শুনেছি যে ওই ব্যক্তি মুমিন না যে পেট ভরে খেয়ে ঘুমিয়েছে, কিন্তু তার পাশের বাসায় প্রতিবেশী উপোস। কথা কন না ঠিক কিনা, জোরে বলেন না। এরকম আমাদের সমাজে নাই?
আছে।
নাই ফাল্লার?
আছে, আছে।
কোরবানের দিন পর্যন্ত এক টুকরো গোশত দেওয়ার ভয়ে কোরবানির গরুর লগে লগে আরেকটা গরু আসছে, ওটা শিং ছাড়া গরু আর কি, ওটার নাম ওয়ালটন ফ্রিজ। ঠিক কিনা কথা জোরে বলেন। এক হাতে গরু আর এক হাতে ফ্রিজ। কয়, এটা আর এটার মধ্যে কাহিনী কি, দুইটা একসাথে কেন? কয়, এইটা এটাতে ঢুকি যাবে। কথা কন না ঠিক কিনা, জোরে কন। আমরা এমন অবস্থা হয়েছে যে যেখানে আগে এমন হতো, প্রতিবেশী যে কোরবানি করতেছে না, এটা প্রতিবেশী বুঝতেই পারতেছে না। না, না, সুবহানাল্লাহ বলবো যে প্রতিবেশী যে কোরবানি করতেছে না, এটা প্রতিবেশীকে বুঝতে দেওয়া হতো না আগে। গরু কেনার পরে বলে যে, "ও তোঁয়ারও গরু ইবেন, ন চাইবে না? তোঁয়ারও গরু।" আঁই এক্কা সিরাঙ্গে জঙ্গু ফরতে বাধ্য অইদ্দি। অনরা বুঝি ফেললে বুলি। হারও গরু। আগেই বেত আঁরও গরু কিয়া ন হয়। কি হইতো দে আগে? ও তোর গরুগুলো লই দিবে, ন চাইবে না? ই মানুষ ইবে বাজারত ন যায়, হইতো ন ফারে। গরু হনে লইলু, হত্তু লই টিয়াও ন দে। কিন্তু ইবারে হদ্দে কি, ও তোর গরু ন চাইবে না বাজি? সুবহানাল্লাহ, জোরে বলেন। এই একটা লাইনের ভিতরে কত মহব্বত, এই একটা লাইনে কোরবানি কবুল হয়ে গেছে।